নমস্কার, রত্নাদি ব্লগের সকল বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজ আবার একটা নতুন ভিডিও তোমাদের সামনে শেয়ার করব। সঙ্গে থেকো, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। তো আজ হচ্ছে গণেশ চতুর্দশী। তো সকালবেলায় উঠে স্নান করে আগে ঠাকুরকে পুজো করে নিয়েছি, আর গণেশ ঠাকুরের সবচেয়ে প্রিয় প্রসাদ লাড্ডু চড়িয়েছি ঠাকুরকে। তো পুজো করে নিয়ে, তো ওই দিন ছিল শনিবার। তো প্রত্যেক বছর আমি ভাদ্র মাসের কোনো এক শনিবার আমরা এই বড় ঠাকুরের পুজো করি বাড়িতে। তো শনিবারের দিন আমি বড় ঠাকুরের বাড়িতে পুজো করেছি। তো দেখো পুজোর সব কিছু গুছিয়েও নিয়েছি, ব্রাহ্মণ মশাই চলে এসেছে। তো ব্রাহ্মণ মশাই এসে পুজোর জায়গাটা সুন্দর করে এই যে গুছিয়ে নিচ্ছে। তো ঘট বসিয়ে দিয়েছে, এবার ঘটের ওপরে ডাব দিয়ে দিয়েছে, আর আমি প্রসাদগুলো সব একে একে তৈরি করে নিয়েছি। আর বড় ঠাকুরের প্রসাদ যে মেন প্রসাদটা সিন্নি প্রসাদ, সেটাই যে ব্রাহ্মণ মশাই আমাকে যেভাবে বললো সাজিয়ে নিতে, আমি এই যে সেইভাবে আমি আর দিদি এই যে সব সাজিয়ে নিয়েছি। তো আমার দিদি এসেছিলো, এটা হচ্ছে আমার পিসির মেয়ে, বনগাঁ থেকে এসেছিলো। আর এই যে পুজোর সময় এই যে সবাই এখানে, আমার দিদি, ভাইয়ের বউ, মা সবাই এখানে বসে আছে, আমার মেয়ে, আমার শাশুড়ি মা। তো এই যে পুজো ব্রাহ্মণ মশাই করছিল, যে পুজোর জায়গাটা তোমাদের একবার শেয়ার করলাম। তো এই যে পুজোর প্রসাদগুলো তোমাদের সামনে শেয়ার করলাম। তো দেখো, আর প্রত্যেক বছর ভাদ্র মাসে অনেকেই আছে যে ভাদ্র মাসের শনিবার এই যে পুজো করা হয়। আর এই যে আসনে দেওয়া হয়েছে তাল, আমাদের মধ্যেই তাল দিয়েই পুজোটা করা হয়। পুজো শেষ হয়ে গেছে, এই যে সবাইকে আমি প্রসাদ বানিয়ে সবাইকে প্রসাদ দিচ্ছিলাম। তো দিদি আর আমি এই যে সবাইকে প্রসাদগুলো দিয়ে দিচ্ছি সবাইকে। এটা আমার যা। পুজোর পরে তোমাদের দাদাভাই এই যে ব্রাহ্মণ মশাই বলল যে এগুলো সব জলে দিয়ে আসতে। তো এই যে আমি সব কিছু সুন্দর করে ফুল টুলগুলো সুন্দর করে একদম গুছিয়ে নিয়ে এই যে এটা তোমাদের দাদাভাই পুকুরে দিয়ে আসবে। আর আমি এই যে জল দিয়ে জায়গাটাকে এই যে সুন্দর করে ধুয়ে দিচ্ছি। তো চলো তারপর স্নান টান করে নেব। সবাই স্নান করে গুছিয়ে নিয়েছে, আমার একটু গোছাতে লেট হয়ে গেছে, কারণ আমি সবার শেষেই করেছি।
তো এই যে পুজো করে নিয়েছি, পুজো করে সব কিছু গুছিয়ে স্নান করে নিয়েছি। স্নান টান করে তো ব্রাহ্মণ মশাই বললো যে নিরামিষ কিছু করে খেতে। তো এখন রান্নাঘরে এসে ভাত করেছি আর একটু পনিরের তরকারি করেছি। তো এখন খেয়ে নেবো। চলো, ক্লান্ত আর ভীষণ গরম পড়েছে এখন, দেখো ঘেমে কি অবস্থা, মুখ টুক একদম বাজে হয়ে গেছে, আর সারাদিন উপোস। তো চলো দেখো কি রান্না করেছি একবার দেখাই, এবার সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করে নেব। পনিরের তরকারি করে নিয়েছি, একটু ক্যাপসিকাম দিয়েছি, দিয়ে একদম নিরামিষ পনিরের তরকারি। আর এই যে ভাতটা হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করব।
সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করে নিই।
তো এই ছিল আজকের ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।